পারি।
এই যে এই ভাইয়াটার সঙ্গে একটু কথা বলেন।
জি মা, আসসালামু আলাইকুম মা।
ভাইয়া, ভাইয়া ইনি হচ্ছে মা,
মা আপনার সন্তান আমরা আপনার বাংলাদেশে লাখো সন্তান আছে আপনার।
আমাদের ভাইয়া উনি হচ্ছে আপনাদের সন্তান একজন, উনি অনেককে সাহায্য সহযোগিতা করে এবং
হ্যাঁ হ্যাঁ,
থাকবো সর্বস্ব আমি আপনার পাশে থাকবো মা। আপনার একটু দয়া করে সবাই লাইভে।
আমার সন্তান মরে গেছে, আমরা তো আমার তোমার, তুমি আমার সন্তান, তুমি আমার বাবা।
আপনার সন্তান, আমার নাম আরব খান, আমি আপনার সন্তান, আপনি আবু সাইদ, শহীদ আবু সাইদের মা, আমি আপনার একজন সন্তান।
হ্যাঁ
আপনার একটা ছেলে গেছে, আপনার লাখো ছেলে আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না। আপনার পাশে আছে, আপনার ঘর থেকে শুরু করে যাবতীয় যা লাগবে, যেখানে যেটা লাগবে সেটা আমি দিব। আপনার সন্তান আবু সাইদ মারা গেছেন, শহীদ হইছেন, আপনি মনে করবেন আরব খান একটা সন্তান আছে, হাজারো কোটি সন্তান আপনার আছে, যত শিক্ষার্থী তত আপনার সন্তান। আপনি দেখছেন আপনার সন্তানের জন্য কত মানুষ রাস্তায় নেমে গেছে। মা আপনি সুস্থ থাকেন। আপনি একজন রত্ন গর্ভা, আপনার গর্ভে আবু সাইদ হইছে, এটা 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 অনেক বড়
বাবা
তুই যেটা প্রশ্ন করে আন্টি শোনেন।
একটা ব্যাপার। আপনার জন্য দোয়া থাকবে মা, দোয়া থাকবে আপনার জন্য যা দরকার হয়।
দোয়া করি।
আপনারা যারা লাইভ দেখতেছেন, আপনারা আবু সাইদ ভাইয়ের যদি পাশে থাকতে চান, শহীদ আবু সাইদ ভাইয়ের পাশে থাকতে চান, মা আপনার পাশে তো পুরো বাংলাদেশ আছে। তারপরেও আপনাদের নাম্বারটা একটু বলে দিবেন সবাইকে, যাতে সবাই যোগাযোগ করতে পারে। বুঝতে?
ভাইয়া উনি আসলে নাম্বারটা বলতে পারবে না,
ভাইয়া আচ্ছা ভাইয়া আমি একটু কথা বলি।
নাম্বারটা।
আমি হচ্ছে আরিফাজান বিথি, একজন ক্রিকেট সংগঠক, আমি একজন ক্রিকেট কোচ।
জি জি
তো হচ্ছে উনি হচ্ছে সকাল থেকে অনেক কথা বলতেছে, উনি এখন অসুস্থ হয়ে যাওয়ার মতো হয়ে গেছে এক কথায়। একটু আগে ডক্টরের কাছে আসছে, ডক্টরের কাছ থেকে তো আমরাও চেষ্টা করলাম।
জি জি সবাই একটু শেয়ার করুন। আবু সাইদের পরিবারের, এটা আবু সাইদের মা, আপনারা সবাই দেখতে
এখন কথা হচ্ছে ভাইয়া উনি কথা বলতে পারে না।
হ্যাঁ, মা।
পাচ্ছেন, শহীদ আবু সাইদের মা।
জি জি
তো আমরা সবাই তার পাশে থাকবো ইনশাআল্লাহ, কথা দিচ্ছি। আর
জি জি
আমরা কোটার বিপক্ষে যেহেতু শত শত কোটি কোটি মানুষ রাস্তায় নেমেছে, আমরাও রাস্তায় নামবো। আবু সাইদ ভাইয়ের রক্তে আমরা বৃথা যেতে দিব না ইনশাআল্লাহ। মা,
হ্যাঁ
আপনি সুস্থ, আপনার জন্য দোয়া থাকবে মা।
হ্যাঁ,
আপনি একজন মা, আপনার ছেলে শহীদ হয়েছে, আপনার ছেলে স্বাভাবিক মৃত্যু না, আপনার ছেলে শহীদ হয়েছে, আপনার ছেলে বিনা হিসাবে ভেস্তে যাবে, এটা অনেক বড় পাওয়া, বিনা হিসেবে ভেস্তে যাবে আপনার ছেলে।
দোয়া করবো।
আর আমরা বাংলাদেশে যারা আছে, আমি আছি, আমরা যারা আছে, ছাত্র সমাজ আছে, ছাত্রছাত্রী আছে, সবাই আপনার পাশে আছে, সবাই আপনার পাশে থাকবে মা, সবাই আপনার পাশে থাকবে। আপনার ছেলে, আপনার যে আরেকটা ছেলে আছে, বড় ছেলে, তার কাছে একটু কথা বলবো। আমরা যারা যারা সহযোগিতা আপনার কাছে পৌঁছাই দিব, কিভাবে দিব এটা একটু আমি শুনতে চাই। আর আমার বিকাশ নাম্বারটা একটু আমাদের দিবেন। আমাদের যারা আমার কমিউনিটি, তারা কম বেশি আপনাদের বিকাশ করে যা পারে, যে যা পারে সেটা করবে আপনাদের পাশে।
উনি ওনার ফ্রেন্ডের কাছে এটা পাবেন।
একটু আবিরকে ডাকো তাহলে।
হ্যাঁ, বিকাশ চাওছেন বাবা
একটু আবিরের কাছে দাও তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিকাশ নাম্বার দিচ্ছে ভাইয়া, একটু অপেক্ষা করেন।
ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া আমি মৌ।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ, বিশেষ করে আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া হচ্ছে ওনাদের হচ্ছে বিকাশ নাম্বারও ছিল না
হ্যাঁ, ওনার কবর আমরা একটু আবু সাইদের কবরটা দেখবো, আমরা একটু আবু সাইদের কবরটা দেখবো।
ভাইয়া, কারেন্ট নাই তো আমরা
কারেন্ট নাই ভাইয়া।
একটু মোবাইলে লাইট দিয়ে দেখেন, আমাদের একটু
দেখাচ্ছি, সমস্যা নাই।
হ্যাঁ দিচ্ছি, দেখাচ্ছি।
মোবাইলে লাইট দিয়ে দেখেন প্লিজ। আমরা সবাই দোয়া করব, এখানে যারা আছেন সবাই আবু সাইদ দোয়া করবেন। আমাদের এখনই আমরা কবরস্থান দেখবো আবু সাইদ ভাইয়ের, সবাই একটু দোয়া করবো তার জন্য।
দেখো।
আমরা পুরো বাংলাদেশ তার সাথে আছি, আমরা বাংলাদেশ তার পরিবারের সাথে আছি।
চলো দেখি চলো
এই যে 0 1।
আপু আপনাকে অনেক ধন্যবাদ, তারপর ওই আপুটাকে অনেক ধন্যবাদ যে আসলে আপনারা এইভাবে তাদের পাশে এইভাবে সবাইকে ধন্যবাদ।
ভাইয়া, অন্ধকার তো, আমরা যাচ্ছি ভাইয়া।
মোবাইল দিয়ে আপনারা একটু কবরস্থানটা দেখান, সবাই যাতে দোয়া করতে পারে। আর হচ্ছে আপনারা যারা আছেন এই মুহূর্তে লাইভ দেখতেছেন, আমরা আবু সাইদের পরিবারের কথা বললাম, তার মার সাথে কথা বললাম। আমি এই পরিবারটার দায়িত্ব নিতে চাই, আমি এই ফ্যামিলিটার দায়িত্ব নিতে চাই। এদের সব ধরনের সুযোগ সুবিধা যেটা দরকার হয় সেটা আমি দিব, আমার সামর্থ্য যতটুকু কুলায়। তো ইনশাআল্লাহ আপনারাও তাদের পাশে থাকবেন। যেহেতু আমার মনে হয় যে সে একজন, আমাদের তো মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করছে, এরকম ভাষা আন্দোলন বিভিন্ন সময় তার আগে অনেক মানুষ আমাদের দেশের জন্য।
ভাইয়া এটা এটা আবু সাইদ ভাইয়ের কবরস্থান।
আপনারা দেখতে পাচ্ছেন এটা আবু সাইদের কবর, আবু সাইদ ভাইয়ের কবর, শহীদ আবু সাইদ ভাইয়ের কবর। একটু যদি মোবাইলে আশেপাশে কেউ একটু লাইট দিত আর একটু ভালো করে দেখতে পারতো। সবাই একটু তার জন্য দোয়া করবেন, আমাদের শহীদ আবু সাইদ ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শহীদ আবু সাইদ ভাইয়ের কবর। আপনারা দেখতে পাচ্ছেন রংপুর থেকে আছে আমার সাথে মৌ আপু লাইভে আছে, ওনার আবু সাইদ ভাইয়ের এক।
বিকাশ নাম্বারটা একটু
তো এতক্ষণ দেখলেন আবু সাইদ ভাইয়ের মা।
আচ্ছা শেষ করে
আপনারা সবাই কষ্ট করে আমিন লিখবেন যাতে
ওনাদেরটা।
এই যে এটা।
তার মৃত্যু আসলে স্বাভাবিক মৃত্যু না, সে শহীদ হইছেন, সে বিনা হিসেবে ভেস্তে যাবেন। সে আপনার জন্য, আমার ভাইয়ের জন্য, আমার বোনের জন্য, আমাদের জন্য সে বুক পেতে দিছেন, সে দেশের জন্য বুক পেতে দিছেন। এখন আমরা তার জন্য দোয়া করব, আমরা সবাই তাদের পাশে থাকবো। আপনারা দেখতে পাচ্ছেন আবু সাইদ ভাইয়ের কবরস্থান আমরা দেখলাম। আমরা একটু আবু সাইদ ভাইয়ের মার সাথে কথা, ভাইয়ের সাথে কথা বলব।
ভাইয়া ভাইয়া আবু সাইদ ভাইয়ের মায়ের হচ্ছে বিকাশ নাম্বারটা উনি আসলে বলতে পারে না তো।
ওনার সামনে যান, ওনার সামনে গেলে বেটার হবে।
আচ্ছা
তখন
হ্যাঁ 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 আসেন।
ঠিক আছে,
ভাই আমাদের যারা প্রবাসী আছে কিংবা আমরা যারা আছি তাহলে আমরা বুঝতে পারবো যে এটা কাদের নাম্বার। হ্যাঁ,
জি জি ভাই দেখে সামনে
ওনার ভাইকে, ওনার যে ভাই আছেন রমজান না কি যেন নাম, ওনার কাছে যাবেন।
একটু বলো।
আপনারা সবাই যারা লাইভ যারা আছে আমরা বাসা থেকে লাইভ।
ভাই, আমাদের কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যদি হেল্প করার প্রয়োজন হয় তাহলে অবশ্যই তার বাবা মাকে হেল্প করাটা প্রয়োজন এবং তাদেরকে দিলেই ভালো হবে।
রাইট রাইট, আমার পাশে আপু, আপনার মাধ্যমে আমি আপনার মাধ্যমে ছোট একটা ঘর আমি ওনাদের করে দিতে চাই।
একটু ভাইয়া, আমি ওনার মার কাছে যাচ্ছি, আমি ইয়ে করছি।
আপনারা সবাই শেয়ার করবেন, সবাই শেয়ার করবেন, সবাই একটু শেয়ার করবেন, কারণ আসলে বাংলাদেশে যে অবস্থা আজকে যদি দেখেন বাংলাদেশে 2 লাখ যারা যদি কোটা পায়, 30 লাখ মানুষ শহীদ হয়েছে, তাহলে তারাও কোটা পাবে।
ওনার মা কোথায়? এই যে ভাইয়া, আপু যা, তুমি যাও।
যারা 30 লাখ মানুষ শহীদ হয়েছে তারাও কোটা পাবে।
ইনি হচ্ছে মা।
2 কোটি প্রবাসী বিদেশ থেকে আজকে রেমিটেন্স পাঠায় দেশটাকে ধরে রাখছে, তাহলে তারাও কোটা পাবে, তাদের সন্তানরাও কোটা পাবে। মা, আপনার বিকাশ নাম্বারটা যদি একটু বলতেন।
বিকাশ নাম্বারটা
ভাইয়া উনি বলতে পারবে না তো আমি বলতেছি ভাইয়া। 017
এটা আপনারা দেখতে পাচ্ছেন আবু সাইদের মা, এটা আপনার বিকাশ নাম্বারটা একটু উঠাবেন, যারা আবু সাইদের পাশে থাকতে চান তারা বিকাশ নাম্বার উঠাবেন। বলেন মা, ভাই আপু বলেন।
017
017
40
40 44
44 64
64
18
18। আবার বলেন নাম্বারটা, আবার বলেন।
017 40
017 40
44
44
64
64
18।
18। আপনারা যারা ছাত্র সমাজ আছেন, আপনারা যারা মানে বিত্তশালী আছেন, আপনারা যারা প্রভাবশালী আছেন, এই নাম্বারটা হচ্ছে আবু সাইদ ভাইয়ের মার বিকাশ নাম্বার। আপনারা যদি কেউ পাশে থাকতে চান তাদের পাশে থাকতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন একটা এখন আমরা সব ছাত্র সমাজের মা, আমার মনে হয় আমাদের সবার মা, কারণ তার ছেলে আমাদের জন্য, আমার ভাইয়ের জন্য, আমার বোনের জন্য, যাতে আমাদের মেধাবী ছাত্রছাত্রীরা বঞ্চিত না হয় তার জন্য আমরা তার জন্য
একটু, এই নাম্বারটা উনি কথা বলে।
অ্যাকাউন্ট খোলা হইলো বিকাশ রকেট তিনটাই।
মার জন্য করবো। আপনারা দেখতে পাচ্ছেন আবু সাইদ ভাইয়ের মা, আবু সাইদ ভাইয়ের মা বাবার জন্য অনেক দোয়া করে সবাই একটু শেয়ার করে দেন ভিডিওটা, একটু সবাই করে শেয়ার করবেন। আমরা আবু সাইদ ভাইয়ের মার জন্য।
ওই সিগনেচারটা নিছো?
ভাইয়া ওনার বিকাশ অ্যাকাউন্ট, ডাচ বাংলা সব আজকে ওপেন করা হয়েছে।
আপনাদের
হ্যাঁ, ওনার ব্যাংক অ্যাকাউন্ট এখন ওপেন করা হয়নি, ব্যাংক অ্যাকাউন্ট কালকে ওপেন করবে।
ছবি নেওয়া লাগতো।
আপু, আমি আপনার মাধ্যমে আমি ব্যক্তিগতভাবে আমি অনেক বড় করে ওনাদের পাশে থাকতে চাই এবং আমি লাইফ টাইম ওনাদের পাশে থাকতে চাই।
মানে যখন
মা, আমি আপনার সন্তান, আমার নাম আরাফ, আমি
আসেন বাবা,
ভাই কি বলে শোনেন।
আপনার সন্তান, আমার নাম আরাফ।
হ্যাঁ, বাসায়
না, উনি দুবাই থাকে, উনি বাংলাদেশে থাকে না।
বাংলাদেশ।
আপনি দোয়া করেন আমি যেন আপনার কাছে যাইতে পারি। আমি কথা দিলাম, আমি যেদিন বাংলাদেশে আসবো তার পরের দিন আমি আপনার বাড়ি আসবো মা, আপনার পায়ের ধুলা নিতে।
হ্যাঁ।
দোয়া করেন মা। আপনারা দেখতে পাচ্ছেন আবু সাইদ ভাইয়ের আম্মা এটা। তো যাই হোক, আমরা আবু সাইদ ভাইয়ের জন্য দোয়া করি বেশি বেশি করে, আলহামদুলিল্লাহ আমিন বলি।
হ্যাঁ।
আবু সাইদ ভাই যেন বেহেশতে নসিব হয় আবু সাইদ ভাইয়ের। তারপরে এখানে যারা আছেন তার গ্রামবাসী সবাই সাথে এর আগেও আমি মৌ আপার সাথে ফোনে কথা বলছি, তার মতন কোনো লোক হয় না। আবু সাঈদ ভাই নাকি অনেক পরোপকারী ছিল, মানুষের জন্য নাকি সে খুব কাজ করতো। ওনাদের বাসায় আর কোনো পড়ালেখাবান কোনো লোক নাই, ওনার একটাই ছেলে যে পড়ালেখা, সেই হচ্ছে আবু সাঈদ ভাই। সেই আবু সাঈদ ভাই শহীদ হয়েছেন, আপনারা জানেন। এটা আবু সাঈদ ভাইয়ের মা, একটু উনি মেন্টালি ভাবে হসপিটালে ছিলেন, আজকে আসছে হসপিটাল থেকে, একটু আগে আসছে, তো উনি সুস্থ নাই। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আবু সাঈদ ভাইয়ের মা। মা, আমি আপনার পাশে থাকবো মা, আমি কথা দিলাম, আমি আরাফ খান আপনার পাশে থাকবো, সারা জীবন আপনার পাশে থাকবো মা, কথা দিলাম।
হ্যাঁ,
আপনি আমার জন্য দোয়া করেন।
ভালো থাকেন বাবা।
হ্যাঁ, আমি মৌ আপু, আমি একটা কথা বলতে চাই, যদি বাংলাদেশের 2 লাখ মুক্তিযোদ্ধারা, তার ভিতরে 55,000 মুক্তিযোদ্ধারা হচ্ছে টাকা দিয়ে সনদ কিনে ভুয়া মুক্তিযোদ্ধা, তাদের সন্তানরা যদি কোটা পায় তাহলে 2 কোটি প্রবাসী আছে, 2 কোটি প্রবাসীর পরিবাররা কোটা পাবে।
ভাইয়া। জি ভাই। জি।
এবং 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে এই মুক্তিযুদ্ধের সময়, তাহলে 30 লক্ষ ফ্যামিলি যে শহীদ হয়েছে তাদের পরিবার কোটা পাবে, পাবে কিনা বলেন?
জি ভাইয়া, অবশ্যই পাবে ভাইয়া।
আমরা আমাদের আন্দোলন চলবে, এবং এটা আমার আন্দোলন না, এটা আমাদের পুরো বাংলাদেশের মানুষের আন্দোলন, এটা আবু সাঈদ ভাইয়ের মায়ের আন্দোলন, এটা আবু সাঈদ ভাইয়ের আন্দোলন। এই আন্দোলনের নামই হচ্ছে শহীদ আবু সাঈদ আন্দোলন। আমি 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 পাশে আছি আমার ভাইয়ের। আর যারা আপনারা ভিডিও কন্টেন্ট বানান বিভিন্ন সময়, এই যে ব্যারিস্টার ফুটবলের মতন মানুষ যেসব ভিডিও বানায় মানুষের দেখান, এখন আপনারা কোথায়? আপনারা আমাদের ভাই শহীদ হইছে, আপনারা তো কোনো প্রতিবাদ করতেছেন না, আপনারা কেউ ভিডিও বানাচ্ছেন না, আপনারা কেন বসে আছেন?
জি
আপনারা কেউ ঘরে বসে থাকবেন না, আপনারা সবাই জেগে উঠুন। আমার ভাইয়ের মৃত্যুর স্লোগান তুলুন। আমার ভাইয়ের মৃত্যু বৃথা যেতে দিব না আমরা ইনশাআল্লাহ মা, আমরা ইনশাআল্লাহ আমার ভাইয়ের মৃত্যু বৃথা যেতে দিব না।
ইনশাআল্লাহ।
আমি আবু সাঈদ ভাইয়ের মাকে আমার মা হিসেবে আজ থেকে স্বীকৃতি দিলাম, আপনি আমার মা, আপনার আবু সাঈদের জায়গায় আমাকে বসায়েন, পাশে থাকবো মা। ও মা, মা মা, আপনার জন্য দোয়া করে মা,
বাবা দোয়াই করেছি।
দোয়া করে। হ্যাঁ মা, আপনার যা লাগবে আমার নাম্বারটা আপনাদের কাছে আছে, এবং মৌ আপু আলাদাভাবে লিখে দিবে।
হ্যাঁ।
জি ভাইয়া।
আপনাদের যখন যেটা লাগবে শুধু আমাকে কল করবেন, যখন যেটা লাগবে আমাকে কল করবেন মা, আমি আপনাদের পাশে থাকবো মা। যখন যা লাগবে, যখন যা লাগবে আমাকে কল করবেন। আমি যদি পারি ছোট করে আপনাদের একটা ঘর তুলে দিব এখানে আপনাকে। আর বাকি জীবনে আপনি মনে করবেন যে আপনার ছেলে শহীদ যেহেতু হয়েছে, এটা মনে করেন আল্লাহর লেখা ছিল মা। আপনার ছেলে আমাদের জন্য শহীদ হয়েছে, আমাদের বাংলাদেশের সুযোগ বঞ্চিত মানুষদের জন্য শহীদ হয়েছে। দেখেন যে ঘুষখোর ঘুষ খেয়ে কোটা দিয়ে চাকরি পাইছে তার সন্তানরাই চাকরি পাচ্ছে, ঘুষখোরের ছেলেরা, ঘুষখোরের সন্তানরা চাকরি পাচ্ছে। আমরা যারা মধ্যবিত্ত, আমরা যারা চাষি, আমরা যারা জেলে, আমরা যারা মুচি, আমাদের সন্তানরা কখনো কোনো উচ্চ পর্যায়ে যাইতে পারতেছে না। কি জন্য? দেখেন বাংলাদেশে আপনারা যারা আছেন, বাংলাদেশের ঘুষখোরের ছেলেরাই বড় বড় পর্যায়ে পৌঁছায়, কারণ ও ঘুষ দিয়ে ওরা জানে কিভাবে বড় চাকরি হাতিয়ে নিতে হয়। তো আমি একটা রিকোয়েস্ট করবো আপনাদের, এই আন্দোলন শুধু আবু সাঈদ ভাইয়ের না, এই আন্দোলন আমাদের বাংলাদেশের খেটে খাওয়া মানুষের আন্দোলন, এই আন্দোলন সব ছাত্র ছাত্রীদের আন্দোলন। আপনারা, আমরা কোনো সরকার বিরোধী আন্দোলন না, আমরা আমাদের অধিকার রক্ষার আন্দোলন এটা। আমরা কোনো মুক্তিযোদ্ধার বিরুদ্ধে আন্দোলন না, এই আন্দোলন আমাদের অধিকারের আন্দোলন। এটা আমাদের অধিকার, যে যার মেধা আছে তার চাকরি হবে, যার মেধা নাই তার কোনো কোটাও নাই, কিছু নাই। আমার হিসাবে যার মেধা আছে, আর প্রকৃত মুক্তিযোদ্ধারা কখনো কোটা খোঁজে না। দেখবেন এই যে 55,000 যে সনদ কিনছে, টাকা দিয়ে মুক্তিযোদ্ধার সনদ কিনছে, এইসবের ছেলে মেয়েরা এই কোটা চায়, এরা হচ্ছে কোটা চায়, কারণ এরা বড় বড় জায়গায় বসে আছে, এদের কোটার দরকার। অরিজিনাল যারা মুক্তিযোদ্ধা করছেন এদের কোনো কোটার প্রয়োজন হয় না। তো আপু, মো আপু, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর আমি বিশেষ করে আমি একটু আবু সাঈদ ভাইয়ের ভাইয়ের সাথে কথা বলতে চাইছিলাম।
জি ভাইয়া।
ভাইয়ের সাথে, খালার সাথে, ভাইয়ের
ভাইয়ের সঙ্গে ওনার
বাবা দোয়া করেন মা, আপনি আমার নাম্বার নিয়ে রাখেন।
সাথে। হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া মানে হচ্ছে আমি বলি ওনার বড় ভাই আছে কিন্তু
আপু আপনার মাধ্যমে আমি একটা কথা বলি, আমি আপনার মাধ্যমে কালকে আপনি তো আছেন, একটা মোবাইল দিয়ে যান, আমি আপনাকে ওই একটা মোবাইল পাঠাচ্ছি, একটা মোবাইল ওনাকে দিয়ে যান মাকে। হ্যাঁ, ওনার তো মোবাইল নেই,
না, মোবাইল নাই।
না না মোবাইল নাই ভাইয়া। না আমি আমার আমার ওনার এখান থেকে আমার আসতে প্রায় এরকম 45-50 কিলোমিটার মতো লাগছে।
মোবাইল পাঠাচ্ছি।
তো আমি আসছি আর ওয়েট করতেছিলাম আপনার জন্য, আপনি ফোন দিবেন এই জন্য। আর ওনাকে প্রকৃতপক্ষে হচ্ছে চাচ্ছে সবাই।
প্রবাসীরা জাগো, প্রবাসী তোমরা কোথায়? খেটে খাওয়া প্রবাসীরা তোমরা জাগো। যদি 2 লক্ষ প্রবাসী মুক্তিযোদ্ধারা যদি কোটা পেয়ে থাকে, 2 কোটি প্রবাসীরা তাদের সন্তানরাও কোটা পাবে, 2 কোটি প্রবাসীরাও কোটা পাবে। যারা 30 লক্ষ মা বোন শহীদ হয়েছেন তাদের ফ্যামিলিও কোটা পাবে। প্রবাসীরা জাগো, প্রবাসীরা সবাই আমার ভিডিও শেয়ার করো, প্রবাসীরা জাগো সবাই।
এখন ভাইয়া সবাই চাচ্ছে যে ওনার যেহেতু ওনাদের এখন হচ্ছে আর্থিক অবস্থায় ওনাদের ছেলে মেয়ে সবাই যার যার মতো, তো এই আঙ্কেল আর আন্টি বা বাবা মা যা দুইজন আছে সবাই চাচ্ছে যে এনাদের দুইজনের অ্যাকাউন্টে টাকাটা যাক, বা ওনারা ওনাদের ওনাকে পার্সোনালি আমি জিজ্ঞেস করছিলাম যে মা আপনার কি চাই, ওনাদের আসলে কোনো কিছু করে দিলে ওনারা করে খেতে পারবে না, তো ওনারা চাচ্ছে যে জমি যদি লিজ নিয়ে।
আমাকে অ্যাকাউন্টটা পাঠান, আপনি পার্সোনালি ওনাদের অ্যাকাউন্টটা আমাকে পাঠান, আমি হাত দিয়ে ছোট একটা খুলে আমাকে পাঠান, আমি ছোট্ট একটা ঘর করে দিই দুইজন, যাতে মানে আমি তো এই পরিবারের এই বাবা মার দায়িত্ব আজীবনের দায়িত্ব নিয়ে নিছি, আজীবন যা লাগে খরচ খরচা যা লাগে আমি দিব, যা লাগে আমি দিব।
ভাইয়া ওনার অ্যাকাউন্ট এখনো খোলেনি, অ্যাকাউন্ট কালকে ওপেন করবে। জি জি ভাই,
আল্লাহ যদি আমাকে বেঁচায় রাখে, আমাকে সুস্থ রাখে, আবু সাঈদ ভাইয়ের পাশে আমি আছি, আমি থাকবো ইনশাআল্লাহ যতদিন আমি বাঁচবো। আমি জানি না কালকে আমার কি হয়, আমি কেউকে ভয় পাই না, আমি সত্যের পথে আছি, সত্যের পথে থাকতে চাই ইনশাআল্লাহ, সত্যের পথে থাকবো, যতদিন বাঁচবো সত্যের পথে থাকবো।
জি ভাই। তো ওনার অ্যাকাউন্ট কালকে যদি ওপেন করে আমি দিয়ে দিব ভাইয়া।
তো
আর আজকে যে বিকাশ নাম্বারটা দিয়েছি ভাইয়া।
আমি একটু মার কাছে, আমি মার সাথে আর এক মিনিট কথা বলে রেখে দিই।
জি জি।
মা, মা আপনার ছেলে মরে যায়নি, আপনার ছেলে সারা বাংলাদেশে আপনার ছেলে এখন গড়ে উঠছে।
আপনার ছেলে মরে গেছে, আমার ছেলে মরে গেছে, তোমরা আমার ছেলে এখন।
ওকে মা, আমি আপনার ছেলে, পুরো বাংলাদেশে আপনার ছেলেরা আছে।
হ্যাঁ, বাংলাদেশে।
আপনি আবু সাঈদের জন্ম ধারিণী, আপনি হচ্ছেন একজন রত্ন গর্ভা মা, কারণ আপনার ছেলে আমাদের জন্য মারা গেছে, ও তার জন্য, আমাদের জন্য, আমাদের সবার জন্য।
হ্যাঁ
তাই
হ্যাঁ
আরে
আমি আপনার জন্য কোরআন ভরে দোয়া করব, নামাজ পড়ে দোয়া করব, সবাইকে দোয়া করতে বলছি। এখানে দেখেন মা, হাজার হাজার মানুষ দোয়া করতেছে আপনার সন্তানকে, এই যে হাজার হাজার মানুষ দোয়া করতেছে মা আপনার সন্তান আবু সাঈদ ভাইয়ের মৃত্যু এটা সাধারণ মৃত্যু না, এটা হচ্ছে একজন শহীদই মৃত্যু। যে পুলিশ অফিসার আমার ভাইয়ের জান নিতে, তার বিচার তো আল্লাহ করবে, আর এই মাটিতে আমরাও করব। তার বিচার আল্লাহ করবে এই মাটিতে, এই মাটিতে আমরাও করব ইনশাআল্লাহ। আল্লাহ যদি সহায় থাকে। তো আমরা কোনো দেশ বিরোধী কথা বলতে চাই না, আমরা আমাদের অধিকার আদায় করতে চাই। আমার চাষার ছেলে চাষা রবে, আর ঘুষখোরের ছেলে আবার ঘুষখোর হয়ে চেয়ারে বসবে, এটা তো মেনে নেওয়া যায় না। আবু সাঈদ ভাই যে স্লোগান দিয়ে গেছেন, আমরা সেই স্লোগানের সাথে আবু সাঈদ ভাইয়ের মায়ের সামনে আমরা কথা দিচ্ছি, মা আপনার ছেলের রক্ত বৃথা যেতে দেব না, মা আপনার ছেলের রক্ত বৃথা যেতে দেব না ইনশাআল্লাহ। মা,
তাহলে ইনশাল্লাহ।
মা আপনি আপনি একটু রেস্ট করেন মা, আপনি হসপিটালে ছিলেন না?
হ্যাঁ
হসপিটাল থেকে আসছেন না এই একটু আগে?
হ্যাঁ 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 ভাইয়া, মাত্র আসছে ভাইয়া, মাত্র আসছে।
হ্যাঁ, হসপিটাল থেকে আপনি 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 একটু রেস্ট করেন।
আর বাসায় কারেন্টও নাই একটু।
আর বাসায় কারেন্ট না, যা দরকার হয় শুধু আমাকে একটু জানাবেন মা। আমি একটা মোবাইল পাঠাচ্ছি আপনাকে, ওই যে আপুর, আপনাদের প্রতিবেশী যে মৌ আপুর মাধ্যমে একটা মোবাইল পাঠাচ্ছি। আপুর মাধ্যমে একটা মোবাইল পাঠানোর পরে আপনি আমার সাথে সবসময় কথা বলবেন, আমার সাথে সবসময় যোগাযোগ রাখবেন। আপনার যা লাগবে আমি দেবো মা। যারা ছাত্র সমাজ আছেন, আমাদের যারা কোটা আন্দোলনে আছেন, আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আবু সাঈদ ভাই জীবন দিছে আপনাদের জন্য, আপনারা আবু সাঈদ ভাইয়ের পাশে থাকবেন, আপনার পরিবারের পাশে থাকবেন, তার জন্য দোয়া করবেন সবাই।
হ্যাঁ।
এবং যারা আছেন, আপনাদের যদি কোনো চিকিৎসা খরচ, কোনো ধরনের কোনো, আমার সাথে যোগাযোগ করবেন। যদি কোনো চিকিৎসা খরচ লাগে, তারপর হচ্ছে এখন মৌ আপু আছে, তার আইডিটাও পাবেন, তারা আপুর সাথে যোগাযোগ করবেন। যদি কোনো চিকিৎসা খরচ লাগে, পানি খরচ লাগে, থাকার জন্য প্রবলেম, কোনো সমস্যা, যারা ছাত্র সারা বাংলাদেশে যারা আন্দোলন করতেছেন, যাদের কোনো প্রবলেম হইলে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করব যতটুকু পারি। আপনারা যারা ভিডিও কন্টেন্ট বানান, এই যে ব্যারিস্টারের মতন যারা ভিডিও বানায়, এই শালা প্রশালারা কোথায় এখন? এখন তো কেউ প্রতিবাদ করে না, এখন তো কেউ ছাত্রদের জন্য নামে না। আমি তো দেখি নাই কোনো, যাদের কথা মানুষ শুনে তারা এখন ভিডিও বানায়। যখন পানি আসে, বন্যা আসে, তখন সবাই মিলে ভিডিও বানায়, ভিক্ষা চাও, টাকা ভিক্ষা চাও। এখন তোমরা কোথায়? ভিডিও বানায় যে এক একজন ভিক্ষা চাও, যে অমুক জায়গায় দান করতে, অমুক জায়গায়, নিজের পকেট ভারী করো। আজকে আবু সাঈদ ভাইয়ের মা অসহায় পড়ে রয়েছে, তোমরা কই? তোমরা তো যাও নাই তার পাশে, কেন যাও নাই? তোমরা কেন ভিডিও বানাও নাই সুন্দর করে? তোমরা কেন সাধারণ ছাত্রদের ছাত্রীদের পাশে থাকো নাই? তোমরা কেন ভিডিও বানাচ্ছ না? কারণ তোমরা পকেট ভারী করার জন্য বিভিন্ন বন্যার সময় তোমরা ভিডিও বানায় টাকা উঠায় প্রবাসীদের কাছ থেকে টাকা মেরে খাও। তোমরা হচ্ছে ভিডিও কন্টেন্ট না, তোমরা চোর। তাই আমি আমার মায়ের কাছ থেকে বিদায় নিচ্ছি। মা, আপনি আমার জন্য দোয়া করবেন মা।
দোয়া করুন।
আমি আপনার আবু সাঈদ,
বুঝেছি।
আমি আপনার আবু সাঈদ, আমি আপনার পাশে আছি, আমি যতটুকু পারি আপনার পাশে থাকবো। আর আপনার জন্য অনেক দোয়া থাকবে মা। আবু সাঈদ ভাই বিনা বেসতে আপনি কখনো কান্না করবেন না। আপনি মন রে শক্ত করে মনে করবেন যে আপনার ছেলে শহীদ হইছে, আপনার ছেলে বিনা হিসাবে ভেস্তে যাবে। আর আপনার ছেলের জন্য আপনারা আশেপাশে যারা আছেন তারাও ভেস্তে যাবেন। অন্তত কেন, একজন শহীদের মা আপনি, আপনার ছেলে শহীদ হয়েছে, আপনার ছেলে এটা সাধারণ মৃত্যু না, আপনার ছেলের জন্য সেলুট। আপনার ছেলেকে দাঁড়ায় পড়ে আমরা সেলুট করি, সারা বাংলাদেশ আপনার ছেলেকে সেলুট করে। আপনার ছেলের জন্য কোটি কোটি মানুষ লড়তেছে আপনার ছেলের জন্য। তা আপনার ছেলে সাধারণভাবে মৃত্যু হয় না, আপনার ছেলে শহীদ হয়েছে। Thank you মা, ধন্যবাদ মা, ভালো থাকবেন মা, সুস্থ থাকবেন মা। আপনার জন্য অনেক ভালোবাসা রইল। সবাই দয়া করে শেয়ার করে দিবেন সবাই। মৌ আপু, ওই যে আপনি যোগাযোগ করেন আর ওনার অ্যাকাউন্ট নাম্বার সবকিছু দেন আমাকে, হ্যাঁ?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, অ্যাকাউন্ট নাম্বার কালকে, উনি অ্যাকাউন্ট আজকে ওপেন করেনি তো, বিকাশ নাম্বার শুধু আছে।
সবাই ভালো থাকবেন। আর যদি কোটা নিতে হয়, যদি কোটা পেতে হয়, তাহলে আমরাও কোটা পাবো।
জি ভাই,
2 কোটি প্রবাসীরা অনেক যুদ্ধ করে, বছরের পর বছর যুদ্ধ করে দেশটাকে ধরে রাখছে। 2 মাস শুধু প্রবাসীরা যদি টাকা না পায়, 2 মাস, 2 মাসে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, 2 মাস। তো কেন প্রবাসীরা 7 মাস কষ্ট করে যদি, 9 মাস কষ্ট করে যদি মুক্তিযোদ্ধারা কোটা পেতে পারে 55%, তাহলে প্রবাসীরা কেন পাবে না? 2 কোটি প্রবাসীর পরিবারকে কোটা দিতে হবে যদি কোটা দিতেই হয়। 30 লক্ষ মা বোনরা শহীদ হয়েছেন, 30 লক্ষ ভাই ভাই মা চাচা যত মানুষ শহীদ হয়েছেন, সবাই পরিবারকে কোটা দেওয়া উচিত যদি কোটাই দিতে হয়। তো আমরা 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 বলি যখন জি জি
ঠিক আছে ভাইয়া, আমি ওনার বাসাটা একটু দেখায় আমি শেষ করে দিচ্ছি ভাইয়া।
জি জি আপু, ওনার বাড়িটা একটু দেখাবেন।
হ্যাঁ, ওনাকে অসুস্থ লাগতেছে তো।
আরেকটা মোবাইল দিয়ে লাইট দেন।
ঠিক আছে, বলেন সবাই দোয়া করেন।
ও মা, ও মা, আল্লাহ হাফেজ মা, মা, মা আমার মা, ভালো থাকেন মা।
দোয়া করেন।
জি মা,
হ্যাঁ আসতেছি, ঠিক আছে ভাই। আমি ওনার বাসাটা একটু দেখাই। ওনাদের হচ্ছে এটা হচ্ছে বাড়ি, হ্যাঁ পুরোটাই মাটির বাড়ি, দুইটা রুম, তো এই আর কি বাড়ি। আমরা একটু ওই ঘরটা দেখি, হ্যাঁ। এবং হচ্ছে ওনাদের এই ঘরটা দিয়ে হ্যাঁ পানি পড়ে, হ্যাঁ ওনাদের এই ঘর দিয়ে পানি পড়ে।
সবাই তার জন্য দোয়া করবেন মার জন্য।
ঠিক আছে ভাইয়া, এই ওনাদের ঘর, এই মাটির ঘর। হ্যাঁ ভাইয়া, অন্ধকারে কি বোঝা যাচ্ছে জানি না, কারেন্ট নাই তো, পুরোটা মাটির ঘর। হ্যাঁ, আর বারান্দা বলতে নাই, জাস্ট একটা ছাউনি দেয়া আছে এরকম। আর সবাই আছে আপাতত।
আমি শুনছি আবু সাঈদ ভাই নাকি পরোপকারী ছিলেন, সবার পাশে সবার কাজে ছুটে যেতেন, কোনো কিছু হলেই নাকি।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া, আমি অ্যাকাউন্ট নাম্বার পেলে আপনাকে দিয়ে দিব ভাইয়া।
হ্যাঁ সবাই ভালো থাকবেন আপু।
জি ভাইয়া,
আপনি যোগাযোগ রাখেন, আমি ছোট একটা ঘর করে দিতে চাই। আমি শুনছি আবু সাঈদ ভাই নাকি পরোপকারী ছিলেন, এলাকাবাসী সবাই নাকি কাজে এগিয়ে যেতেন, ছোট ছোট কাজে যখনই ডাকতো আবু সাঈদ ভাই এই কে মানুষ, তখনই নাকি ছুটে যেত।
জি আমরা শুনি। জি জি
আবু সাঈদ ভাইয়ের বাবা, তার বাবা কোথায়?
ঠিক আছে ভাই, আসসালামু
আবু সাঈদ ভাইয়ের বাবা
আলাইকুম। বাবা কি আছে?
চলেন আসেন, আমি আসেন। এই যে
না ভাইয়া, ওনার বাবা আপাতত নাই।
কার সাথে কথা বলতেছেন?
আর
একটু যান না দেখি, ওনার বাবাকে একটু দেখাই, ওনার বাবাকে একটু দেখি।
আচ্ছা আচ্ছা, ওনার আপনি ছোট ভাই?
না না, ওর বড় আমি।
আচ্ছা, সাইদ ভাইয়ের বড় ভাই।
জি জি
আসসালামু আলাইকুম ভাই।
ভাই, ভালো আছেন আপনি?
ভাই ভালো আছেন?
জি ভাই। ভাই আপনার ভাই, আমি একটা ভাই, আমার এই যে নাম্বারটা নিয়ে নেবেন আপুর কাছ থেকে, ওইখানে যা লাগবে, যত ধরনের সহযোগিতা যা লাগবে আপনি।
লাইটটা কোথায়? এই জানলা থাকি লাইটটা নিয়ে আসো তো।
ভাই আপনার সাথে কথা বলতে পারবো কোনোদিন তো কল্পনাও করিনি, কিন্তু আমার ভাইটার আত্মহত্যার মাধ্যমে মনে হয় আপনার সাথে দেখাটা হইলো আমার।
তো আমি আপনার ভাই, এখন আমি আবু সাইদ মনে করেন, আপনার ভাই সাধারণ মৃত্যু না এটা। শোনেন, আবু সাইদ ভাই শহীদ হয়েছে, শহীদ, আর একজন শহীদ বিনা হিসেবে ভেস্তে যায়, তো এটা দোয়া অবশ্যই করি, আপনি মন খারাপ করবেন না, আমার নাম্বার রাখবেন ভাইয়া।
জি ভাই দোয়া করেন।
এটা আবু সাইদ ভাই, আবু সাইদ ভাইয়ের ভাই, বড় ভাই।
আর ওই যে বড় ভাই আছে না, বড় ভাইয়ের কাছে নাম্বার আছে। আর হ্যাঁ আচ্ছা আচ্ছা, আরব ভাই, এই যে আঙ্কেল,
তো সবাই সবাই আবু সাইদ ভাইয়ের ফ্যামিলির জন্য দোয়া করবেন। দেন
বাবু
সাইদ ভাইয়ের বাবা।
এটা আবু সাইদ ভাইয়ের বাবা। বাবা আসসালামু আলাইকুম, আপনি আমাদের ছাত্র সমাজের বাবা,
জি যেই বলো
আপনার জন্য দোয়া করি। আপনাদের সব সমস্যা, যত ধরনের সমস্যা আমাকে জানাবেন, আমি আপনার ছেলে, আপনাদের এখন আপনার কোটি কোটি ছেলে আছে, তার ভিতরে আমি একটা ছেলে আপনার। আপনাদের
ইনশাআল্লাহ করব।
দোয়া করেন বাবা, আপনি দোয়া করেন। আবু সাইদ ভাই বিনা হিসাবে ভেস্তে যাবে, উনি শহীদ হয়েছেন, বিনা হিসাবে ভেস্তে যাবেন।
হ্যাঁ, দোয়া করেন আপনারাও।
জি জি বাবা, জি বাবা, দোয়া থাকবে বাবা আপনার জন্য।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাইয়া, আর হচ্ছে ওই যে ওনার ভাই, আপনার সঙ্গে যোগাযোগ করবে।
ওনার বড় ভাই, আবু সাইদ ভাইয়ের বড় ভাইকে একটু আমার নাম্বার দিয়ে আপনি সবসময় যোগাযোগ করেন আমার
হ্যাঁ হ্যাঁ, ইনি ওনার বড়,
জি জি, আমি নাম্বারটা দেন, আমি ওনার সাথে
সাথে। আবু সাইদ ভাইয়ের বড় ভাই রমজান ভাই, আপনার সাথে সবসময় যোগাযোগ, যা লাগে।
আপনার বড় ভাই আছে, ওনার কাছে নাম্বার আমি দিচ্ছি। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। ঠিক আছে।
জি ভাই, আসসালামু আলাইকুম।